বিহারে এসআইআর এর প্রসঙ্গ তুলে এই রাজ্যের শাসক দলকে নিশানা করলেন বিরোধী দলনেতা Suvendu Adhikari. বিহারে এসআইআর এ 65 লক্ষের নাম বাদ গিয়েছে, পশ্চিমবঙ্গেও ভোট চুরি করার বিহার মডেল চলছে, ওখানে RJD আর এখানে তৃণমূল কংগ্রেস। পোস্ট করেছেন Suvendu Adhikari. ভোটার তালিকায় ডবল ডবল নাম, নাম কাটা যাওয়ার সম্ভাবনায় এত কষ্ট, এত আন্দোলনের নাটক, কটাক্ষ বিরোধী দলনেতার। বিহারে তেজস্বী যাদবের মতো পশ্চিমবঙ্গেও ডানকুনি পুরসভার কাউন্সিলর কবিরুল আলমের ভোটার তালিকায় দু জায়গায় নাম রয়েছে বলে অভিযোগ শুভেন্দু অধিকারীর। রাজ্যে তৃণমূল কংগ্রেসের অপশাসন এবং নৈরাজ্য কায়েমের জন্য ভোটার লিস্টে কারচুপি করা হয়েছে বলে অভিযোগ করেছেন তিনি। তার আরও অভিযোগ, ভোট বৈতরণী পার করতে বাংলায় ভোটার তালিকায় মৃত ভোটার, ভুয়ো ভোটার, বাংলাদেশি, রোহিঙ্গার ছড়াছড়ি। বাংলায় এসআইআর হলে প্রায় 1 কোটি ভুয়ো ভোটারের নাম বাদ যাবে, তাই আতঙ্কিত মমতা বন্দ্যোপাধ্যায় বলে আক্রমণে Suvendu Adhikari. এবার যার বিরুদ্ধে অভিযোগ, যে ডানকুনি পুরসভার কাউন্সিলর কবিরুল আলমের দু জায়গায় নাম রয়েছে বলে অভিযোগ করছেন বিরোধী দলনেতা, সেই কবিরুল আলম কি বলছেন দেখুন।
না, আমি তো অস্বীকার করলাম কোথায়? হতে পারে, হতে পারে, না হওয়ার কিছু নেই, কিন্তু আগে আমি ব্যাখ্যা দিয়েছি এটার কি ব্যাপার। তবে আমার মনে হয় যদি থেকে থাকে নিশ্চিত ব্যাপার একটা নাম্বার চলে যাবে, কারণ আধার কার্ডের সঙ্গে ভোটার কার্ডের লিঙ্ক থাকে। আমি শুনেছিলাম যে যদি আধার কার্ডের সঙ্গে ভোটার কার্ডের লিঙ্ক থাকে, একটা মানুষের একটা জায়গাতেই নাম থাকবে, আর একটা জায়গার নাম অটোমেটিক্যালি কেটে যাবে। কিন্তু কেন কাটেনি আমি জানি না।
এটা কি আপনি কাটার জন্য মানে আবেদন?
নিশ্চিতভাবে আবেদন করবো। কেন? কারণ আমি আজ পর্যন্ত কোনো অন্যায় কাজ করিনি, এটা সবাই জানে।
এবার একেবারে উল্টো ছবি আপনাদের সামনে রাখবো। বিজেপি নেতা, তার নাম রয়েছে দু জায়গার ভোটার তালিকায়, একদিকে চাপদানি এবং অন্যদিকে শ্রীরামপুর। দুটো জায়গায় চাপদানি কেন্দ্রের শ্রীরামপুর পুরসভার কমিউনিটি হলে বুথে পরাগের নাম রয়েছে, পরাগ মিত্র, তার নাম রয়েছে সিরিয়াল নাম্বার 475। আবার শ্রীরামপুর কেন্দ্রে পরাগের নাম রয়েছে ব্রহ্মানন্দ হাই স্কুলের বুথে, যার সিরিয়াল নাম্বার 119। 2021 বিধানসভার ভোটে চাপদানির বিজেপি প্রার্থী দিলীপ সিংহের এজেন্ট ছিলেন এই পরাগ। আগেই একটি ভোটার কার্ড বাতিলের আবেদন জানিয়েছিলাম, কমিশনের ঘাড়ে দায় ঠেলে দাবি করছেন বিজেপি নেতা পরাগ মিত্র। এবার বিজেপি নেতার যে দু জায়গায় নাম রয়েছে এই অভিযোগ করেন তৃণমূল নেতা, কি অভিযোগ ছিল তার দেখুন।
বিরোধী দলনেতা একটা পোস্ট করেছে, তাতে ডানকুনির এক কাউন্সিলর, তার দু জায়গার ভোটার লিস্টে নাম আছে দেখলাম। তা আমরা বলি যে এই ধরনের নাম একটা নয়, এই ধরনের নাম প্রচুর আছে।
শুধু পশ্চিমবাংলা কেন, আমরা এরম উদাহরণ আছে যে বিজেপির নেতা, তার শ্রীরামপুরে যেমন নাম আছে, ঠিক একইভাবে তার নাম আছে চাঁপদানি বিধানসভাতেও। উনি গত 2021-এর নির্বাচনের আমার বিরোধী যিনি প্রার্থী ছিলেন দিলীপ সিং, তার ইলেকশন এজেন্ট ছিলেন পরাগ মিত্র, তার দু জায়গায় নাম আছে। তা আমি প্রশ্ন করতে চাই শুভেন্দুবাবুকে, আপনি এক্ষেত্রে কি বলবেন?